সেদিন না জুমাতে, কাল্লা জুমার, আজ্জা জুমার, আগের জুমার হতে রে আঞ্জা করে ধরি বুঝেছি মসজিদ আইবার সময় কোলাকুলি দিচ্ছি, হাতে আর কান্দের রূপ দিয়ে হাত দিছি, আমি হাতের কান্দের রূপ দিয়ে হাত দিছি, হেতে আতুনও লম্বা হয়ে গেছে, লম্বা বিয়া করছি তো বোঝা। তো হেতে সেভেন হরিও না আতুনও আরো 1 ফুট লম্বা। করলাম আব্বা আয় তো ছোট হয়ে গেছি, অন্ত তুই আর আব্বা হয়ে গেছ। আব্বারে যা হরবি মাদ্রাসা থর এক শব্দ হইল আরবি হর আমার রসুলের ছাড় ইচ্ছা, জেনারেল লাইনে হইলে ন তুই পাইলট হইবি, মাল আছে আর হরাইতে আরিও। আচ্ছা পাইলট হইলি তুই ন বিমান চালাবি, এমরান ভাইয়ের মতো 737 বিমান চালাবি, যাত্রী হইল 420 গা। আব্বারে যদি আলেমস 810 কোটি মানুষের তুই পাইলট। আব্বা আলেমো আলেমো পরমাণু বিজ্ঞানী হলো না একটা আবিষ্কার করবি, ন রাডার বিজ্ঞানী হইলে একটা সফটওয়্যার আবিষ্কার করবি রে আব্বা, কম্পিউটার বিজ্ঞানী হইলে নজরে গেলে 2-3টা প্রোগ্রাম আবিষ্কার করবি, সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পড়লে রে আব্বা দরকার 2-3টা প্রোগ্রাম বানাবি। আব্বা কিচ্ছু লাগতো না, আমার কলিজাটা ঠান্ডা হইব রে আব্বা, তুই মাদ্রাসা তোর যা পড়ার দরকার আমার রসুলের নেই পড়, আমার আল্লাহরে নেই পড়, আল্লাহরে ধরছি আমরা ছাড়তাম না, আল্লাহর ফাটি পাওয়া যায় না। হেতা জায়গার টোকাইয়া নিয়ে দাসকাল হাস করায় আলমে যায় কলেজও যায়, তো বিজ্ঞান শিক্ষা করিয়ে নিয়ে যখন আলম হড়ায় বেগুর কলেজ ইউনিভার্সিটি যায়, হুজুর আমি অনেক ভালো আছি হুজুর। আল্লাহর ফাটি নাই নাই বড় দুঃখ থেকে বলি রে বাবা, বুঝবি বুঝবি সবাই দুনিয়া দুনিয়া করছে, সবাই নারী নারী প্রেম প্রেম করছে, থাকতি ন থাকতি ন অবস্থা ভয়াবহ বিশ্বের। সময় থাকতে আল্লাহর দিকে চলিয়া আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এইভাবে প্র্যাকটিস করেন, জিকির ইনশাল্লাহ চালু হয়ে যাবে। জিকিরে জিকিরে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আসমান থেকে জমিন পর্যন্ত স্বর্ণরূপা দিয়ে যদি ভরপুর করে দান করো যে সওয়াব পাবে, আসমান থেকে জমিন পর্যন্ত যদি নেক দিয়ে ভরপুর করে দাও তার চেয়ে বেশি নেক হবে লা ইলাহা সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম পড়লে। তুই কোন দিকে প্রেম করস? আল্লাহর দিকে প্রেম করিস না, কেউ নাই। আর পল্লী কবি জসিমউদ্দিন রহিমাহুল্লাহ তাআলা, উনি তো আমাদের তালি নোয়াখালীর, কি ঘুমাইয়ে দেলান্তি বললে তো ঘুমাইব, তুমি পিক আপ লই আরো আইও না রে ভাই। উনি আমাদের তালি, কি জন্য তালি? ব্যারিস্টার মওদুদের শ্বশুর তো, জামাইও মরে গেছে, হোরও মরে গেছে। তো একটা গান আমার ভালো লাগছে, হাতরে ঘুমাইয়ে মাথাত বইছ তুইও ঘুম যাস, সিটারি করস রে, আর মুখ হস কারে কন্দি ধরি গেলায় তার মতো সোজা তাই সেলু ওই লাইব, যতই বালা খাওয়া বাইরে কাম নাই। অনেক জিকির তো আছে করাতে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, এমনি আর একটা আছে সেলু মিস্টার স্টার জিকির, ইল্লাল্লাহ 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 ঠেট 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 করে যায় ঘুমাইটা কিতা, ঠিক কিনা? এগুলা সম্ভবত অমুসলিমেরা এডিটিং করছে, এগুলা বিশ্বাস করিয়েন না। 11653 নম্বর হাদিস, তোমরা এমন ভাবে জিকির করো যাতে মানুষেরা তোমাদেরকে দেখলে পাগল কয়। কি রে বুড়িকে কি হাগল হয়েছে নি? আগে ঠিকই আঙ্গ কেরাম এভাবে জিকির করতো, আর এখনো না বুঝি বুড়িগেরাই আসলে ঠিক আছিল। আঙ্গর দেখলে কত নাতিনির আসত্তি বালা আসিবালা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 এভাবে জিকির করতো। আলস হইতো তারা এ গান গাইতো, নাত রসুল হামদে আলাই কে এলো মদিনায় রে রসুল নামে রে রসুল নামে। আগো গ্রামের বুড়িগারা নাম কইতার না, এটা চলে যাব তো। এরপরে গরুও নাত রসুলের টানে খাড়ায় যেত। এরপরে কইতো আর এ গরু খাড়াইছে চল, হ্যাঁ চল, আকাশের এক হর গরু ডাকতো, আবার তারা গানও গাইতো, আকাশের এক চন্দ্র যেমন মদিনায় রে রসুল নামে রে রসুল নামে। আল্লাহু আকবার। চলতে ফিরতে সিএনজি তুলবেন, জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। নাতির করে দেখলে ফিকার দি করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষে কইবে বুড়িকে হাগল এসে, এ মানুষে যখন এ কথা কইব তখন এই মেজদাক নবীর এ হাদিস, আহমদ শরীফ ইমাম আহমদ ইবনে হাম্বলের হাদিস, হাদিসটা সত্য হইয়া যাইব, কথা ঠিক কিনা? শরম লাগে আল্লাহ জিকির করতে, মাইয়ের কথা কইতে শরম লাগে না ভাই। তোর আফু না এখন ফোন দেন, আমার মনটা অনেক খারাপ। সে আগে সব সময়কে ফোন দিত, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, ঠিক কিনা? তো হেতেরে কয় দে এতে মাইয়া হাগল, এতে কি হাগল? তার না আল্লাহর লগে অনেক ক টাকার প্রেম করছেন আপনারা, এখনো আল্লাহর হাগল কয় না, ওরে কথা কয় না, ঠিক কিনা? আপনারা যাতে কয় এতে আল্লাহর হাগল, আল্লাহ কয় হ্যাঁ কারবারে গেছে, তোরা আর হাগল কইছ, তাইলে আর হাগলের I love you, বিয়েটা আই হড়াই ভেতরে লিল্লাহে তাকবীর। আর দিন কোথায় গেল নাও বাইতে বাইতে কি করবেন? কল কল চলো চলো নদী করে টলমল, ঢেউ ভাঙ্গে ঝড় তুফানেতে, নাও বাইও নামাজি ভীষণ দৈরাতে। আমি তো দেখি তোরা না হয়ে জাল হালাই নদীতে, তারপর আরো কি করস, দুনিয়ার অশ্লীল গান হনস। আমি বলা যাইবার সময় তো ফেরিতে শুনি নৌকা এমনি ডোলে, হেত এমনি ডোলে, ওমা কি রে নেগেট গান, এই বৃষ্টি ভিজা রাইতে তুমি চলি যাইও না। কইলাম কি তারে অত জাল হালাইছি সময় কাটে না তো 3 ঘন্টা হর জোয়ার আনা জালিটা উঠাই মাতে এমনি এমনি দে এই এমনি এমনি দেয় না সিটিং বর্তমানে আমার মাহফিলে নাই রে সোরা। হ্যাঁ আছে ও কস কেন? এই যে এত বছর ধরে ধর নদীর হাড়ে আছি, আমরা মাহফিলটা করি মেঘনা নদী, এত বছর ধরে মাছ ধরি খাসের, তোর আব্বার দেন না মাছ নেই, অন্ধে মাছ নাই, দুগা মাছ তো হালালি না, 1 কেজি করে মাছ বর্ষাকালে হালাচ্ছা, এটা তো শ্রেষ্ঠ একটা আবাদত। জনে 1 কেজি করে মাছ যদি হালাস হো না, তাহলে কোটি কোটি মেট্রিক টন আমিষ মাছ বাংলাদেশের জাতীয় গ্রিডে যোগ হবে, কথা ঠিক কিনা? এটার মতো নেক আর দুনিয়াতে নাই। ইনশাল্লাহ এবারে এই আমলটা করবেন নি। আমি তো যেন কোন আয় হালা গেছিলাম, ওই ইয়া বাজারে আয়, হ্যাঁ নাসিরগঞ্জ, ওই তো সেলিমে জানে। তাইলে আনলাই যে আইতে মাসাল্লাহ দোয়া করি, আনলাই তো অজ্ঞা কেজি মাছ তোকে হেড অসুখ হইব, পেটে তোমার ফিলি হবে। আল্লাহ দুগে ইলিশ মাছ তো হারালি না, দুগা বাটা মাছ, এ সানফ্লাওয়ার গাড়ি আছে, একুশে আছে, হিমাচল আছে, লক্ষ্মীপুর জোনাকি আছে, ঢাকা এক্সপ্রেস আছে, উপকূল আছে। এ মাছের গার মধ্যে নামলে দি মার্কিং দিক বলে আফসারী হুজুরের যেন মেলা হালা দিয়ে সুন্দর করে বাইপাস মেলা হালা দিব। আর কথা বললে তো শতানো মাছ ধরতো না, কো মাগো আফসারী ভাই হেতে আর নামে বদনামি করে ওয়াজ শুরু করে দিব। আতুড়া ইনশাল্লাহ আতুড়া আফসারী ভাই রে এবারে ইলিশ খাবাইউম। কত ওয়াদা করাই এর রোগা মাছও যায় না। তো করে হুন, সরকারে অবসর সময় যখন মাছ থাকে না, নিষিদ্ধ সরকার যখন করে, এই সময় তো তো করে সাইল টাইল দেয়, মাছ সেই সময় দরিচ্ছা জাতির সম্পদ। তুই তো জানোস না বাংলাদেশ যে কত রহমত, 5টা মহাসাগর আছে, দরসা 20-50টা উপসাগর আছে, সারা পৃথিবীর 3 ভাগের 2 ভাগ জলরাশি। এ 2 ভাগ জলরাশিতে যত ইলিশ উৎপাদন করে, এর 86 ভাগ ইলিশ মাছ আল্লাহ বাংলার জমিন থেকে দেয়, আর 14 ভাগ ইলিশ সারা পৃথিবীতে। তাইলে বাংলাদেশ এটার দিক দিয়ে ম্যান অফ the match, বিশ্ব চ্যাম্পিয়ন। এটা তোকে কাছে আমানত দিছে। মাছেরা লাখ লাখ হোনা হেড করি আইব, এন মিষ্টি পানিতে হোনাটা ছাড়ব, মাছের সিটিং তো লবণাক্ত পানিতে ডিমেটা ছাড়লে ডিমেটা নষ্ট হয়ে যাবে। এল্লা মাছের জিব্রাইল আমিন ফোন করছে, মাছ তুমি না সাগরে কিন্তু ফোনা ডিম ছেড়ো না, নষ্ট হয়ে যাবে। তুমি বাংলার জমিনে আমাদের আফসারী ভাই আছে না, যেখানে ওয়াজ করে পদ্মা মেঘনা যমুনার এখানে যে মাছটা ফাঁত করে দিবে, টিকা টুকা দিয়া বাংলাদেশিরা সুন্দর করে মাছটা আবার তোমার বাচ্চা ঘরে লই সাগরে চলে যাবে। তবে তোমরা ডেলিভারির পর যদি মাছটা তুমি জালে আটকা পড়ো, তাহলে কর্তৃপক্ষ দায়ী ন, এটা আল্লাহর বান্দারা খাইব। তবে ফোনাগুলো নিরাপদে আবার সাগরে আসবে। তামাম পৃথিবীর 810 কোটি মানুষের এই রিজিক ইলিশ মাছ। আর তুই সোরা কি জাল দই বানাইছ, ক মাছের ডিমা সহ বেলে চাই এলাই।
এরকম ছেলে বর্তমানে আমার মাহফিলে নাই রে। আছে কয় হুজুর দেখছি না হেসা কথা। পোনা ধরবো না, ছোট পোনা ধরবো না রে, কসা বাইর লোকে পোনা ধরবো না, পোনা ধরবো না রে, আল্লাহর নিয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। ওরে আগে যদি জানতাম আমি রে, আল্লাহ আগে যদি জানতাম আমি রে, ওরে পোনা দেশের সোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে, ডিমওয়ালা মাছ ধরবো না, মাছ কুটবো না রে, ডিমওয়ালা মাছ খাইব না, পরিবহন করব না রে, মৎস্য আইন লঙ্ঘন করব না, কোস্ট গার্ডকে হেলা করব না রে। ঠিক না? অনেকে তো আবার কোস্ট গার্ডের আইলে কস আইয়ের খবরদার, ওনারা আমাদের বন্ধু। ইয়ান আল্লাহ জিকিরের ভিত্তি ঢুকে দিছি কিলে, তোরা তো নদীর মধ্যে আসত, তোরা যদি অভাবে হরস আয় তো করলে কান্দিও। আল্লাহ এই নদীর কুলের নদী ভাঙ্গা মানুষগুলোর কলিজাটাও ভাঙ্গা, কেউ 17-18 বার বাড়িটা ভাঙছে। আর রব এই নদীর বরকতে তাগরে তুমি ধনী করে দাও, তাদের ছেলে মেয়েকে তুমি বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় আলেম, হক্কানি রব্বানি ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী অফিসার, আল্লাহ আমার এই এলাকা থেকে তুমি কবুল করো, পড়ি আমিন। আর নদীর হারে তো জিয়ানো টলার ঠিক করে, ইয়ানো তো বইব তোরা ইয়া খেলা জুয়া খেলা, সাই খবর আছি। আরো সিটাং তু বেলে মেহমান আনস, মেহমান বুঝতি সিটাঙ্গে তো মেহমান আনস, হে খবরও আর কাছে আছে। সিটারি যা করস সব আমি জানি। তাহলে কিতা করবি এবারে? প্রয়োজন আমি মৎস্য পোনা অনুষ্ঠান একটা করিও, একটা তো দিতি ন, আরো ফেসবুকে কমেন্টস করস, ক আগে কামাইছেন দিদি কিছু খরচ করেন, সহযোগিতা করবি নি? আমরা দেখি কয়েক লাখ মাছের পোনা এখানে ছাড়বো রে। যদি অজ্ঞা কাতলও ঠিকই যায় 20 কেজি হইলো এটার দাম আইব আল্লাহ দিলে 25-30 হাজার টাকা। অজ্ঞা মানুষ 2-3 বার টিন কিনি কদুর সারফা টাঙ্গা থাকতে পারব, তার ছেলের ফর্ম ফিল আপের পয়সা হইব। এরা আই না হইসে আছে কিনে খেতে পারি। অনেক মানুষ আমরা উৎপাদন বেশি না করলে রে কতুরে খাইব তারা, ঠিক আছে নি?
হ্যাঁ, তো তাইলে আরেকটা মাছের গান কই তো করে উৎসাহ দিই ইনশাল্লাহ, জিকিরের পরবর্তী অংশ করি ইনশাল্লাহ। রেডি তো? রেডি? হ্যাঁ, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা কবিনি একটু চালা। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, হরেক রকম নদী দিয়া সাজাইছ বাংলা। আল্লাহ হরেক রকম নদী দিয়া সাজাইছ বাংলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা। অর্ধেক বাংলাদেশ বিল বিল নদ নদী, ৭৪,০০০ বর্গ কিলোমিটার, প্রায় ৮০০ নদী, তোর তো খবর নাই। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা। জ্যৈষ্ঠ শেষে আষাঢ় মাসে তখন বাংলায় বর্ষায় আসে, জ্যৈষ্ঠ শেষে তখন বাংলায় বর্ষায় আসে, বিলে ঝিলে মাছের পোনায় মিলে যায় মেলা, বিলে ঝিলে। আল্লাহ তোমার বাংলাদেশে, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা। বর্ষায় নদী পাগল বেশে চলছে দেয়ে সাগর দেশে, বর্ষায় নদী পাগল বেশে চলছে ধেয়ে সাগর দেশে, মৎস্যপোনা মুক্ত করে সৈকত জ্বালা, মৎস্যপোনা ইয়ান তো হারো না, সিটারি তো সব পারো। হ্যাঁ জোরে কও, মৎস্যপোনা মুক্ত করে সৈকত জ্বালা, মৎস্যপোনা। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে। আল্লাহর কিছু বান্দা নেককার আছে, অবমুক্ত করে পোনা জলাশয়ে। আল্লাহর কিছু বান্দা নেককার আছে, অবমুক্ত করে পোনা জলাশয়ে। আমিষ ঘাটতি পূরণ করে গড়ছে যে বাংলা, আমিষ ঘাটতি গড়ছে যে বাংলা। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা। হরেক রকম নদী দিয়া সাজাইছ বাংলা, হরেক রকম নদী দিয়া সাজাইছ বাংলা। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে।
দর্শি আল্লাহ জিকির করি ফেললাই। এটা কেন বলি এর? কোন কোন শিল্পী আছে বাংলাদেশের বিখ্যাত শিল্পী, আমার একজনে কয় সে জীবনে একটা নাত রসুল কয় নাই, ওই মেয়েটা, ওই মহিলা একদম বাংলাদেশের ক্লাস 1 শিল্পী, রোল নম্বর 1-এর ভিতরে আছে। <laughs> গিরেস আছে লাইব, ঠিক কিনা? নাম বলিলাম না, নাম বলিলে এই সমস্ত কালাভাড়াগুলা দিয়া হিজ্ঞার ছবি দিয়ে আমার ছবি দিয়ে এমনি লাগাই দিয়ে আমার ছেঁচা খাওয়াইব, এই জন্য বললাম না। আর আমার হজরত দুলাভাই, আমার হজরত, এই আমার হজরত কে? আমার দুলাভাই, হ্যাঁ না, আমার দুলাভাই গুগল শরীফ নি। আমার দুলাভাইয়ের নাম কি? কবি নজরুল ইসলাম রহিমাহুল্লাহ তাআলা। তিনি আমাদের কুমিল্লার জামাই, এই কারণে আমি তার জাতীয় শালা। আমি নজরুল ইসলামের শালা হইতে আমি প্রাউড ফিল করি। I feelings very much proud. I am brother in law for national poet Kazi Nazrul Islam রহিমাহুল্লাহ তাআলা। আমার দুলাভাইয়ানা লিখেছে, আল্লাহু আকবার, মুহাম্মাদের নাম যে আমার বুকে, সেই নামেরই আশেক আমি, জপি সে নাম সুখে ও দুঃখে, মুহাম্মাদের নাম যে আমার বুকে। এই হইল কবি, ঠিক কিনা? আমার প্রিয় কবির, কবিকে আল্লাহ কবুল করো, পড়ি আমিন। তারপরে আবার নূহ আলাইহিস সালাম কয়, আব্বা রে, ও আব্বা। 2 নম্বরটা হচ্ছে, তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই জিকিরটা, এই তাসবিহটা পড়িবা। ফাইন্না সালাতুহু, ফাইন্না সালাতু কুল্লি শাইইন ওয়া বিহা ইউরজাকুল খালকু। এই প্রত্যেক প্রাণীর সাগর, নদী, গাছপালা, চাঁদ, সূর্য, প্রত্যেকের একটা নামাজ আছে, জিকির আছে। প্রত্যেকের নামাজের নাম হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে দুইটা কথা ওসিয়ত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই জিকিরটা। কব্বারে, ও আমার পুত্রে, আর দুইটা জিনিসের নিষেধ করিয়ে রাব্বা, আনিশির কেওয়াল কিবরে, শিরক করিও না, আল্লাহর সাথে অংশী স্থাপন করিও না, আর অহংকার দেখাইও না। আল্লাহ তুমি আমাদেরকে শিরক থেকে, অহংকার থেকে বাঁচাও। পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন। এরপরে আসেন রসুল সাল্লাল্লাহু তাগরে নূরের মিম্বরে স্টেজে বইয়ে ও ঝিলিক ঝিলিক মারব আলোর বন্যা।
তারপরে ইয়াগবিতুমুন নাস, মানুষেরা ঈর্ষা করবে। লাইসুবি আম্বিয়া ওয়ালা শুহাদা, এই লোকগুলা নবীও নয় শহীদও নয়। ক্বালা ফাজাসা আরাবিয়ুন আলা রুকবাতাইহি, হাঁটু গেড়ে এক আরবি বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাল্লিহিম লানারিফুহুম, ও নবী তাকে পরিচয় দেন, আমরা যাতে লোকগুলোর চিনি, হাজীগঞ্জের লোকিগুন কারা, সরজগবন্ধু স্লুইস গেট এলাকার কারা কারা, ও নবী আপনি একটু পরিচয় দেন। কলা, আল্লাহ রসুল কো হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি, এ লোকগুলো হচ্ছে আল্লাহর ওয়াস্তে যে একে অপরের ভালোবাসে। মিন কাবাইল শাত্তা ওয়া বিলাদিন শাত্তা ইয়াজতামিউনা আলা যিকরিল্লাহি ইয়াজকুরুনাহুম, তারা হচ্ছে আল্লাহর রাস্তা ভালোবাসা স্থাপন করেন না ওই লোক যারা বিভিন্ন গ্রাম থেকে, গোত্র থেকে, সর্দি, সরকার, মণ্ডল, ভূঁইয়া, এইভাবে বিভিন্ন এলাকা থেকে আজকের মাহফিলে আসিয়া আমি মাওলার আল্লাহ জাল্লা শাহানুর এ কোরআনে কারিম শুনছে, মনোযোগ সহকারে শুনছে, এই লোকগুলার জন্য আল্লাহ জাল্লা শাহানু নূরের মিম্বর আর নূরের ফেজ তৈরি করে রেখেছে। জাকিরিন শাকিরিনদের মর্তবা কত দেখছেন। এই জন্য প্রতিদিন ফজরের নামাজ পর বসে বসে আল্লাহ রসুল যে জিকিরগুলো করতেন সেটা করবেন, সম্মিলিতভাবে যদি হয় একসাথে বন্ধু বান্ধব নিয়ে করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের দার্স দিবেন। কোরআনের দার্সের মতো শ্রেষ্ঠ জিকির আর হতে পারে না। একটা আয়াত হোক, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, আবার নফি ইসবাতে জিকিরও করবেন, যেভাবে আপনার সুবিধা হয়, শুধু বিদআত না হলে হয়। আল্লাহ জাল্লা শাহানু সূরা আহজাবের 35 নম্বর আয়াতে একটা মেসেজ দিচ্ছেন, এখানে 10টা ক্লাসের সনদ দিচ্ছেন আল্লাহ জাল্লা শাহানু। এই 10টা গুণ যাদের আছে, 10টা ক্লাস যারা পাশ করবে তাদেরকে আমি আল্লাহ আদালাহুম আদালাল্লাহু আদাল্লাহু আদাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ জাল্লা শাহানু তাদের জন্য মহাপুরস্কার তৈরি করে রেখেছেন, রেডি করে রেখেছেন। তাদের 10টা কোয়ালিটি কয়টা? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ওই লোকগুলো হচ্ছে মুসলিম, মুসলমান আত্মসমর্পণকারী নারী পুরুষ, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, বিশ্বাসী নর নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, বিনয়া বনতা এরকম নরনারী, মুসলিম নরনারী, ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী নরনারী মুসলিমের। তারপরে 5, ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, ধৈর্যশীল নরনারী। তারপর আল খাশিনা ওয়াল খাশিয়াত, 6 নম্বর হচ্ছে যারা খুশি খুদ সব সময় নিজেকে আজিজিয়ান কেসারি হিসাবে বিনয় বনতভাবে প্রিজাইড করে মুমিন মুমিনাতেরা। তারপরে 7 নম্বর হচ্ছে আল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল নরনারী। ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত, 8 নম্বর রোজাদার নরনারী।
9 নম্বর হচ্ছে ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফেজাত, নিজের লজ্জাস্থান হেফাজতকারী নরনারী যারা জেনা ব্যভিচার করে না। 10 নম্বরে আল্লাহ জাল্লা শানু কয় ওয়াজাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজাকিরাত, যে সমস্ত নরনারী আমি আল্লাহর জিকির করে, 10টা গুণ যাদের আছে, 10টা ক্লাসে যারা পাশ করবে, আদাল্লাহু লাহুম আজরান আযীমা, আমি আল্লাহ তাদের জন্য মহাপুরস্কার রেডি করে রেখেছি। 10 নম্বর ক্লাস হচ্ছে জিকির করা। আর জিকির শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নয়, ওই যে ইমাম রাজি 10টা মিনিংস করেছেন, 10টা মিলেই জিকির। নামাজও আল্লাহর জিকির, তেলাওয়াতে কোরআনও আল্লাহর জিকির, তসবিহও আল্লাহর জিকির, দুরুদও আল্লাহর জিকির, আল্লাহকে নিয়ে চিন্তা করা এটাও জিকির, মোজাহাদাও জিকির, ওয়াজও জিকির, ইলম অর্জনও জিকির, তাকবীর জিকির, তারপরে জুমার নামাজ জিকির, তারপরে আল্লাহ নূর জিকির, আর তারপরে উপদেশ জিকির, মহাগ্রন্থ আল কোরআনও জিকির। আল্লাহ আল্লাহ শাহানু যাতে আমাদেরকে জাকিরিন শাকিরিন বান্দা হিসেবে কবুল করেন, পড়ি আমিন। তো আজকে এতটুকু বললাম, আরো কিছু মজার কথা ছিল। এখন মসজিদের জন্য আপনারা কেউ চাইলে, আমার প্রিন্সিপাল হুজুরও বলছে, আপনারা কিছু দিতে পারেন আমার হাতে, সিমেন্ট বা রড কি লাগে আপনাদের?
ঢালাই দেওয়ার জন্য রড, সিমেন্ট, বালু।
তোমরা আমাকে বাংলাদেশিরা মিস করবে একদিন। সামনে আমাদের ভয়াবহ দুর্ভিক্ষ আসতেছে, তামাম পৃথিবীতে খাদ্য সংকট। তোমাদের বাজারগুলো দেখলে আমি আল্লাহ জিকির করি, আল্লাহ মাল এখনো আছে, একসময় টাকা থাকবে মাল পাওয়া যাবে না। আর রব আমার গরিবগুলারে তুমি বাঁচাও। বাঁচাইবার একমাত্র উপায় হচ্ছে উৎপাদন। কলা গাছ লাগা, ওগা গাবি ফালেন, ওগা সাগি ফালেন, সাগির দুধ দিয়ে আডার ইডা যদি খাইলে ভাবি খুশি হয়ে যাব। এক কাপ গরুর দুধ খা, তারপরে মহিষ ফালেন, এরপরে কি এইভাবে উৎপাদন করেন, কোন রকম খাই জীবনটা বাঁচান, সারা বিশ্ব অস্থিতিশীল। কথা ঠিক কিনা? আল্লাহ আমার দেশের উৎপাদন বাড়াইয়া দাও, পড়িয়া আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আফজালুল ইবাদাতে দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আয-যাকিরুনাল্লাহা কাসীরান। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া সুয়ুতি আন আবি সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হাসর মাঠে দরজার দিক দিয়া, মর্তবার দিক দিয়া ওই লোকগুলার আসন সবার উপরে থাকবে যারা আল্লাহর জিকির করেছে। আল্লাহর জিকির ছাড়িয়েন না, আল্লাহর জিকির ছাড়িয়েন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াজকুরুল্লাহ ফিহা। রাওয়াহু তিবরানি। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষেরা জান্নাতে যারা যাবে তারা দুনিয়ার তারপরে ক্ষমতার জন্য আফসোস করবে না, স্বর্ণের খনি, তেলের খনি, বিমান, রেল ইঞ্জিন, প্রাইভেট গাড়ির জন্য আফসোস করবে না। তারা ওই সময়টার জন্য আফসোস করবে যেই সময়টা তারা আল্লাহর জিকির করে নাই, এই সময়টার জন্য আফসোস করবে, আল্লাহ ওই সময়ে যদি আরো একটা বার তোমার জিকির করতে আল্লাহ, আমার দরজা আজকে সবার উপরে চলে যেত। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিস বললেন, তাও হাদিসের রাবি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। পর্দার আলের আমার আম্মাজিরা মনোযোগ সহকারে শোনেন। মা শাইউন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, আল জামিউল কবির। এমন কোন আমল নাই যে আমলের বরকতে জাহান্নামের আযাব থেকে, দুনিয়ার কোনো শাস্তি থেকে, মুসিবত থেকে বাঁচা যায়, সে আমলের নাম হচ্ছে আল্লাহর জিকির। দেখবেন যারা যারা যে সমস্ত মা বোনেরা জিকির করে, বুড়া মুরব্বী, এগুলোর রোগ শোক কম। খেয়াল করেছেন, আল্লাহ তা করে ডাক্তারের কাছে নেয় না, আল্লাহ বাঁচায় দেয়। তারা সব সময় জিকির করে, হাতে তসবি, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অনেক মা চাষিরা জিকিরগুলা করে, অনেক মুরব্বী যারা জিকিরে ফিকিরে থাকে, আল্লাহ তা করে ইমানের সহিত কবুল করে, পড়ি আমিন।